আসসালামু আলাইকুম। আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আমি এখন যাচ্ছি বাড়িটা। তো এই বাড়িটা যাওয়ার আগে আমি যে লোকেশনটা বলে দেই, গাজীপুর জেলা মাওনা অবস্থান করতেছে এই জমিটা। বাড়ি সহ জমি বিক্রি হবে। মাওনার থেকে পাঁচ মিনিট চার মিনিটের ভিতরে হাইটে আসতে পারবেন। সোজা এই যে এইটা হলো রাস্তা। আপনারা ভালো করে বুঝবেন যে বাড়ির ঢোকার যে রাস্তাটা, এটা হলো রাস্তা। বারবার বলে দিচ্ছি যে আপনারা এটা বাড়ির ঢোকার একটা রাস্তা। আর এখানে আপনার সাড়ে তিন শতাংশ জমি, সাড়ে তিন শতাংশ জমি। এখানে আপনার স্কোয়ারের মধ্যে জমিটা আছে, খুবই ভালো পরিবেশের মধ্যে। এখানে আপনার যে রুমের কন্ডিশনটা, এখানে আপনার রুমের কন্ডিশনটা পাইবেন পাঁচটা রুম, হাফ বিল্ডিং, উপরে টিন। আর এখানে গেট আছে, আপনার গেট করা আছে। আর এদিক দিয়ে আপনার বাড়ির থেকে বাইরেতে রাস্তা পাইবেন দুইটা, দুইটা রাস্তা পাইবেন। আর শহর এলাকার মধ্যে তো একটু গলি হয়, এই আর কি। রাস্তা যতটুকু আছে দেখাই দিলাম। আপনারা কেউ স্কিপ করবেন না ভিডিওটা, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। সুন্দর মতো দেখবেন। একটা জমি কিন্তু একটা স্বপ্ন, মানুষের একটা ভালো জমি কিনে একটা স্বপ্ন থাকে। তা আমি এই যে দেখাই দিতেছি, এইটা দেখেন, এই হলো বাড়ির যে কন্ডিশনটা, এই হলো কন্ডিশনটা। আমার মোবাইলের ক্যামেরাটা তেমন ভালো নয়, সেজন্য পুরা ক্লিয়ার উঠে নাই। ইনশাল্লাহ আপনারা দোয়া একটা ভালো ক্যামেরা কিনতে যাব, তখন আপনারা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওই যে এখানে বড় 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 একটা ভবন আছে, এখানে আটতলা ভবন। আটতলা ভবনের সাথেই এখানে আপনার ভাড়া চলে, রানিং ভাড়া চলে, রানিং ভাড়া দিতে পারবেন। আর অলরেডি এখানে আপনার পাঁচটা ফ্যামিলি বসবাস করতেছে খুব শান্তি আলে, খুবই সুন্দরভাবে। এখানে পাঁচটা রুম। আর এই যে এটা হলো রাস্তা, আপনারা ভালো করে দেখেন মনোযোগ দেয়া। এটা হলো রাস্তা। এই যে আমি বাইরেতেছি, এখন আমি মেন রোডে যাব। মেন রোডে যাব এই জন্যই যে বাড়ির থেকে যাইতে মেন রোডে কতক্ষণ সময় লাগে। তো এখানে আপনার এই যে যে বাড়িটা, এটা আবার আটতলা ভবন, বাড়ি থেকে বাইরেলাম, এই হলো রাস্তা, রাস্তার কন্ডিশনটা। আর এটার দামটা আমি বলে দিতেছি, এটার দাম হলো তিরিশ লাখ টাকা। কেউ যদি দামাদামি করতে চান, সুযোগ আছে দামাদামি করার। সর্বশেষ যে কথাটা বলে দিই যে আপনারা যতই এই একটা আইডিয়া কিন্তু থাকে একটা বাড়ি দেখলে, তো কি এখানে কম বেশ করা যাবে, দাম বলার সুযোগ আছে। আর আপনারা যারা ভিডিও দেখে থাকেন তারা কিন্তু আমাকে একটা কমেন্ট হলেও করবেন, তাইলে আমি ভাই উৎসাহ পাই আপনার জন্য নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাইব যে ভাই একটা বাড়ি খুঁজতেছে কি আসে বিষয়, আমি দেখি আর নতুন কোনো বাড়ি দিতে পারিনি। এই হলো আমার বক্তব্যটা। আরেকটা কথা হলো যে আপনারা একটা বাড়ি কিনবেন, মনে মধ্যে কিন্তু টাকা জমান আর কিন্তু আশা স্বপ্ন কিন্তু থাকে যে একটা বাড়ি কিনবো বাড়ি কিনবো, কিন্তু মনের মতো বাড়ি পান না। তাই আমার ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে একটা কমেন্ট করবেন যে ভাই ভালো লাগছে কি লাগে নাই, নতুন কিছু দেন, যাই লাগে আপনারা একটা বলবেন, একটা লাইক দিবেন। এটাই ভাই আপনার কাছে আমার অনুরোধ সবার কাছে। এই তাহলে আমি উৎসাহ পাই আপনাদের জন্য আরও কিছু নিয়ে আসবো সামনে। আর এটার মধ্যে আপনার যে রাস্তাটা দেখাইতেছি, বাড়ির থেকে বাড়ি এলাম, এটা আপনার রাস্তা, বড় রাস্তা, আট ফিট রাস্তা। এটা চলে আমি মেন রোডে চলে যাচ্ছি। মেন রোডে যাওয়ার যে কতক্ষণ সময় লাগলো এটা আপনার ভিডিওটা দেখতে পারবেন যে মেন রোডে যাইতেছি। এখানে কিন্তু আমি কোনো স্কিপ করি নাই ভিডিও, যে বাড়িটার থেকে বাইরে যে যাইতে কত মিনিট লাগে এই সময়টা নির্ধারিত দেওয়া আছে, আপনি দেখতে পারবেন। বাড়িটা ভিডিও করছি খুব কম সময়, কিন্তু রাস্তার ভিডিওটা করছি অনেকক্ষণ। কেন করেছি? যাতে আপনার চিনতে অসুবিধা না হয়। এখানে আপনার জমিটা খুবই ভালো, পাঁচটা রুম, প্রত্যেক রুমে ভাড়া আসে দুই হাজার টাকা করে। পাঁচটা রুমে হিসাব করবেন যে একটা রুমে যদি দুই হাজার টাকা ভাড়া আসে, পাঁচটা রুমে কত আসতে পারে। আর এখন তো দুই হাজার টাকা রুম ভাড়া নাই, আপনারা চাইলে তিন হাজার আরও বেশি দিতে পারবেন, এরকম আর কি চাহিদা আছে, ভাড়ার চাহিদা আছে। রুম খালি হয় না একবারও, অনেকজনে থাকতেছে দশ বারো বছর ধরেও থাকতেছে, এরকমও মানুষ আছে। এই জন্য বাড়িওয়ালা ভাড়া বাড়া না। আর এখানে যে আপনি দেখেন এটা ময়মনসিংহ ঢাকার হাই রোড, হাই রোডের পাশে যে বাড়ি, বাসার থেকে যে বাইরে আইলাম, এখানে দেখেন ভালো একটা হোটেল আছে, খুবই সুন্দর। এখানে আপনারা যে এই যে রুটটা গেছে এটা কিন্তু ময়মনসিংহ হাই রুট, এ ঢাকা হাই রুট এটা। আর এই পাশে যে এই পাশে দেখতে পাচ্ছেন না ঢাকার হাই রুট, আর ওই পাশে ময়মনসিংহ রুট। তা আমি এখানে মনে করেন যে দেখায় দেই, আপনারা যারা ফোন নাম্বারে কল দিবেন, ইমোতে পাইবেন কি হোয়াটসঅ্যাপে পাইবেন, সিমে পাইবেন। আমার অনেক ভাই বন্ধুরা আছে প্রবাস থেকে কল দেয়, তাদেরকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা জানাই যে সবাই কিন্তু আমার সাথে সাক্ষাৎ ইয়ে করে। কিন্তু এই বাড়িটা আমি কাগজ আপনার এই যে কাগজ সব কিছু নিছি, সব কিছু যাচাই বাছাই করে দেখছি। আরও একটা আপনার ব্যান্ডার দেখাইলাম যে হ্যাঁ সব কিছু কাগজপাতি ঠিক আছে। আমি কিন্তু এই কাগজপাতি দেখা পরে আপনার একটা জায়গার ভিডিও দিই। আর আপনারা কিছু কিছু ক্ষেত্রে আপনার ভুল ত্রুটি হতেই পারে, স্বাভাবিক, যেগুলি কাগজপাতি নেই না এগুলি আপনার ভুল ত্রুটি হতে পারে। ঝামেলা থাকলে আমি আগেই বলে দিই যে এটা ঝামেলা আছে, যায় না কি নিজেই না করে দিই। এটা হলো আমার কথা। একটা কথা হলো যে আমি চাই যে সকলেই এই ভালো জমি একটা দেওয়ার জন্য আমি চাই যে সবাইকে একটা ভালো জমি দিই, এটাই আমার কথা। আর যারা নিতে ইচ্ছুক থাকবেন তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অনেকজনে আছে যে মিডিয়ার মারফতে জমি নিতে চান না, মানে আমার মারফতে আপনারা জমি নিতে পারবেন। এই জমিটা আপনি যদি নেন খুবই ভালো হবে, ভাড়া পাইবেন খুবই সস্তার মধ্যে, আরও দাম কমায় দেবো।